মঙ্গলবার ভোরে হাওড়ার পাঁচলা থানা এলাকার ধামসিয়ায় একটি পেপার মিলে আগুন লাগে। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন ভোরে কারখানার ভিতর থেকে ধোঁয়া বেরোতে দেখে এলাকার বাসিন্দারা আগুন লেগেছে বুঝতে পেরে দমকলকে খবর দেয়। ঘটনাস্থলে গুরুত্ব বুঝে দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ হাত লাগায়। প্রায় তিন ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও দমকলের প্রাথমিক অনুমান, পেপার মিলের গোডাউনে থাকা ইলেকট্রিক ওয়ারিংয়ে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। এদিকে আগুনের জেরে ষোলো নম্বর জাতীয় সড়কে সাময়িক যান চলাচল ব্যাহত হয়। তবে হতাহতের কোনো খবর নেই। পরে আগুন নিয়ন্ত্রণে আনলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
দাঁড়িয়ে আছি, রিক্স আছে, আমি আবার ঢুকবো।
এখনো কতগুলো ইঞ্জিন এসছে, কিভাবে আগুন লেগেছে?
হিন্দিতে কোশ্চেন করবে।
পাঁচখানা ইঞ্জিন এসছে আমাদের হাওড়া, উলুবেড়িয়া, আলমপুর, বালি থেকে। এখন আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, পুরোটাই নিভে গেছে, ড্যাম্পিং ডাউন।
কখন আগুন লাগার খবর পেলেন?
সাড়ে চারটা নাগাদ ভোরে,
আর কতক্ষণ কাজ করতে নিয়ন্ত্রণে আসছে?
সাড়ে চারটার দিকে তো শুরু হয়ে গেল, অনেক দু আড়াই ঘন্টা তো হয়েই গেল।
স্যার, কটার সময় হয়েছে আগুন লাগার ঘটনাটা?
আমাদের কাছে সাড়ে চারটার দিকে খবরটা এসেছিল হাওড়া টাউন।
এটা কিসের কারখানা ছিল?
শুনেছি টিস্যু পেপার তৈরি হয়।
আগুন লাগার কারণ কি কিছু জানতে পারছেন?
কারণ তো এখন জানা যাবে না, আগুন আগে নেভানো হবে তারপরে কারণ বলা যাবে।
আয়ত্তে আগুন এখন আয়ত্তে পুরো।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি নিভে গেছে। এখন শুধু আমরা যেটা লাস্ট যেটা হয় ছাইগুলো দেয়, জল দিয়ে বেরিয়ে যাবে।
হিন্দিতে করে নাও।
আগুন সিএনজির কোনো গল্প নেই, এমনি সব ঠিক আছে। দমকল খুব দ্রুততার সঙ্গে এসছে, এসে সমস্ত জিনিসটাকে একদম আছে।
আপনার নাম?